কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম করলা বা উচ্ছে। কেউ বা বলে করলা, কেউ বা বলে উচ্ছে। করলা হোক আর উচ্ছে হোক, দেখতে কিন্তু ভীষণ বিশ্রী, খেতেও অনেক তিতা। তিতা হোক আর বিশ্রী হোক, অনেক উপকারী একটা সবজি, যেটা কিনা ছোটো বাচ্চারা তো পছন্দই করে না, বড়দের মধ্যেও আছে অনেকে দেখা যায় খুব একটা পছন্দ করে না। কিন্তু আমি আজকে যে রেসিপিটা নিয়ে আসলাম সেটা কিন্তু বড় ছোট সবাই চেয়ে খাবে, এমন মজার একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। উচ্ছে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। আজকের রেসিপিটা বানাবো আমি চিংড়ি মাছ দিয়ে। তাই চিংড়ি মাছ আগে আমি তেলে ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ আগে ভেজে তুলে নিতে পারেন, আমি কিন্তু ভেজে তুলে নেব না। শুরুতে আমি পেঁয়াজটা না কষিয়ে চিংড়ি মাছটাই দিলাম, সামান্য নেড়ে চেড়ে নিয়েছি। আজকের রান্নাতে আমি আলু দেব। আলুগুলো তাই চিংড়ির সাথে শুরুতেই ভেজে নেব। সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের যদি এভাবে ভেজে খেতে ইচ্ছে না হয় তাহলে শুরুতেই মশলা কষিয়ে সবজিগুলো দিয়ে দিলে হয়ে যাবে। আমি শুরুতেই চিংড়ি মাছ আর সবজি একসাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব করলা। করলা, আলু, চিংড়ি মাছ ভালো করে আমি ভেজে নেব। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে আমি ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এখন আমি পরপর সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দেব জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতো লবণ।
তারপর দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচনো। আমি শুরুতে সবজি ভেজেছি বলেই পেঁয়াজ দিয়ে আগে মশলা কষাইনি, সেজন্য আমি সবজিগুলো আগে ভেজে তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা সবগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি সব সময় আমার ভিডিওতে একটা কথা বলে থাকি যে তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষানোর উপর। যেমন ধরুন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। তাই অনেক যত্ন সহকারে কিন্তু কষানোটা করতে হয়। আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি ঢাকনা দিয়ে প্রায় দশ বারো মিনিটের মতন রান্না করে নিয়েছি। আজকের রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। আপনারা হয়তো বলতে পারেন উচ্ছে, আলু এগুলো তো শক্ত সবজি, তাহলে পানি ছাড়া সিদ্ধ হবে কিভাবে? হ্যাঁ বন্ধুরা, এরকম প্রশ্ন থাকতেই পারে, কিন্তু আমি রান্নাটা করব চুলাটা একদম ছোট করে দিয়ে, বাপের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে আসবে এই সবজিটা। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে নিয়েছি, আবারও ডেকে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। প্রায় অনেকক্ষণ পরে এসে আমি আবারও একটু ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজি কিন্তু একদম সিদ্ধ হয়ে আসলো। এখন আমি কিছুটা পরিমাণ টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে মজাদার আজকের উচ্ছের রেসিপিটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের করলা। চাইলে একবার ট্রাই করতে পারেন, মন্দ হবে না কিন্তু খেতে।